ফেয়ারফিল্ড এক্সেলেন্স পরিবার ও কসবা আলোক সংঘের যৌথ উদ্যোগে ভগবানপুর দু নম্বর ব্লকের মুগবেরিয়ার কসবা গ্রামে আজ একটি মহতি রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। পাশে আছি বার্তাকে সামনে রেখে গোটা জেলা জুড়ে রক্তদান আন্দোলনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে ফেয়ারফিল্ড এক্সেলেন্স। একদিকে যেমন লিভিং ব্লাড ব্যাংকের মাধ্যমে প্রয়োজনের সময় ব্লাড ব্যাংকে উপস্থিত হয়ে রক্তদান করে এই সংস্থার সদস্য, ঠিক তেমনই বছরের বিভিন্ন সময় রক্তদান শিবিরেরও আয়োজন করে এই সংস্থা। আজকের এই শিবিরটি ছিল নতুন বছরের চতুর্থ রক্তদান শিবির। শিবিরে তেইশ জন মহিলা সহ মোট বাহান্ন জন রক্তদাতা রক্তদান করেন এই দিন। কাঁথি মহকুমা ব্লাড সেন্টারে এই শিবির থেকে রক্ত সংগ্রহ করেন। আলোক সংঘের পক্ষে উপস্থিত ছিলেন রাসবিহারী ভূঁইয়া, প্রাণোদ গায়েন, নীলাঞ্জন দলপতি, সন্ত মুখার্জি প্রমুখ। ফেয়ারফিল্ড এক্সেলেন্স উপস্থিত ছিলেন সভাপতি Teheran Hossain, F F E living blood bank in charge Sunil Das, কার্যকরী কমিটির সদস্য মোস্তাক আলী খান, রাজকিরণ জানা, সুশোভন মাইতি, আশিস বেড়া প্রমুখ। উপস্থিত সকলকে ধন্যবাদ জানান সম্প্রীতি ক্লাবের সম্পাদক Rashbehari Bhuiyan. F F E living blood bank in charge Sunil Das বলেন,
নমস্কার। আজকের আঠাশ চার দু হাজার চব্বিশ তারিখে কসবা আলোক সংঘের উদ্যোগে কন্টাই ফেয়ারফিল্ড এক্সেলেন্ট ক্লাবের সহযোগিতায় আমরা স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছিলাম। আমাদের এই রক্তদান শিবিরে উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কসবা পল্লী উন্নয়ন সমিতির সভাপতি মাননীয় শোভন কুমার মুখার্জি, কসবা পল্লী উন্নয়ন সমিতির সম্পাদক মাননীয় দেবদুলাল দলপতি, বিশিষ্ট সমাজসেবী এবং হরিপুর হাই স্কুলের প্রাক্তন শিক্ষক মাননীয় ভক্তিপদ মুখোপাধ্যায় উপস্থিত ছিলেন। পালপাড়া মহাবিদ্যালয়ের সহকারী অধ্যাপক শ্রীযুত ননীগোপাল ভূঁইয়া। ইনাদের সহযোগিতায়, গ্রামবাসীর সহযোগিতায়, আমার সংঘের এবং বিভিন্ন মহলের যে বন্ধু বান্ধব সবার সহযোগিতায় আজকের এই স্বেচ্ছায় রক্তদান শিবির একটি সাফল্যমণ্ডিত উৎসবে পরিণত হয়েছে। আমি কসবা আলোক সংঘের সম্পাদক মাননীয় শ্রীযুত রাসবিহারী ভূঁইয়া মহাশয় আমার ক্লাবের সমস্ত সদস্য সদস্যা এবং সমস্ত গ্রামবাসীদেরকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আমি অভিভূত এই তীব্র দাবদাহে যে সমস্ত মায়েরা ভাইয়েরা রক্তদান করার জন্য উৎসুক হয়ে আমাদের এই সংঘের সঙ্গে সহযোগিতার হাত মিলিয়েছেন, তাদের কাছে আমাদের সংঘের পক্ষ থেকে বিনীত হচ্ছে শুভেচ্ছা, বিনীত আবেদন। আগামী দিনে যদি আমরা কোনোদিন এই ধরনের কোনো শিবির হচ্ছে করতে পারি, বিশেষ করে আমি ধন্যবাদ জানাবো কাঁথি ফেয়ার ফেয়ারফিল্ড এক্সেলেন্ট ক্লাবকে। ওনাদের যে সমস্ত সদস্য সদস্যরা উপস্থিত হয়েছিলেন, ওনারাই হচ্ছে আমাদেরকে এই সহযোগিতার আগামী দিনে এই ক্যাম্প করার যে উদ্যোগ, যে উদ্দীপনা, সেটা আমাদেরকে জুগিয়েছেন।
ওনারাই যেন সহযোগিতা আগামী দিনে।
রক্তদান একটি মহান দান। গ্রীষ্মের তীব্র দাবদাহ চলছে, আজও তাপমাত্রা চুয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড ছিল। গরমকালে ক্যাম্পের সংখ্যা কম হওয়ায় সব ব্লাড ব্যাংকগুলোতেই রক্তের অভাব দেখা দেয়। রক্তের অভাব কিছুটা দূর করার জন্যই আজকের এই আয়োজন। সম্পাদক সনাতন জানা বলেন, এই তীব্র গরমকে উপেক্ষা করে মানুষের প্রয়োজনে মানুষের পাশে দাঁড়ানোর জন্য যে বাহান্ন জন রক্তদাতা এগিয়ে এসেছেন, তাদের প্রত্যেককে কুর্নিশ জানায়। সভাপতি তেহরান হোসেন বলেন, আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি প্রতি মাসে কমপক্ষে একটি রক্তদান শিবির সংগঠিত করার। আজকের ক্যাম্পটি ছিল এই বছরের চতুর্থ ক্যাম্প। আগামী আটই মে বিশ্ব থ্যালাসেমিয়া দিবসের দিন আমরা পঞ্চম রক্তদান শিবির সংগঠিত করব।
কসবা আলোক সংঘের সাথে যৌথ উদ্যোগে আমরা ফেয়ারফিল্ড এক্সিলেন্স পরিবার কাঁথি মহকুমা ব্লাড ব্যাংকের সহযোগিতায় এখানে একটি মহতি রক্তদান শিবির আমরা সম্পন্ন করলাম। এই শিবিরে তেইশ জন মহিলা সহ মোট বাহান্ন জন মানুষ তীব্র গরমকে উপেক্ষা করে যেভাবে রক্তদানে এগিয়ে এসছেন, তাই জন্য আমরা আমাদের প্রিয় ফেয়ারফিল্ড এক্সিলেন্স পরিবারের পক্ষ থেকে ওনাদের কাছে কুর্নিশ জানাচ্ছি। যে এই ক্লাবের সাথে আমাদের সম্পর্ক আজকের নয়, যখন এখানে বন্যা হয়েছিল সেই সময় আমরা এই বন্যার সময় এই ক্লাবের সঙ্গে থেকে আমরা একসাথে কাজ করেছি। পরবর্তীকালে আমরা এখানে বন্যা পরবর্তীকালে যখন মানুষের মধ্যে বিভিন্ন অসুখ বিসুখের সম্ভাবনা তৈরি হয়েছিল, সে সময় আমরা একটি বড় ধরনের মেডিকেল ক্যাম্প করেছিলাম এবং আজকে আমরা উনাদেরই সহযোগিতা নিয়ে এই রক্তদান শিবিরটি সম্পন্ন করলাম। তাই আমরা আলোক সংঘের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।